হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে নমস্কার। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। তো আজকে আমি ছোটো মাছ দিয়ে আলু চচ্চড়ি করব। তার জন্য ভালো করে আলু ধুয়ে কেটে নিয়েছি কুচি করে। এরপরে আমি সব ধরনের মশলা অ্যাড করব। তার আগে আমি মাছটা একটু হালকা ভেজে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড আবার কাঁচা মাছ খান না, তার আবার একটু হলেও ভেজে দিতে হবে। তো আমার ইচ্ছা করে, কিন্তু কিছু করা নাই। তো আমি কী কী মশলা নিয়েছি, নিচে হলো পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর এর সাথে হচ্ছে গিয়ে কাঁচামরিচ, গোলমরিচ দুটো দিয়েছি, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সবই ভালো করে বেটে নিয়েছি। আর মাছটা হালকা ভেজে নিয়েছি। আর এর সাথে আমি আর কিছু কাঁচামরিচ কুচি করে দিয়েছি। তো সব ধরনের মশলা দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। আর এইভাবে রান্না করলে খুবই টেস্ট লাগে, এর স্বাদই আলাদা। তো হলুদ পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো দেব। আর যেহেতু কাঁচা মাছ মানে হালকা ভাজা, এই জন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিব। আমি একটু মরিচ মোটামুটি খাই, কিন্তু আমার হাজব্যান্ড তো মোটেই খেতে চায় না। তো কী আর করার, দুজন দুই রকমের মরিচ খাওয়া। তো আমি মাঝে সাঝে মানে কাঁচা খাই, আর তার জন্য কম করে আমার দিতে হয়। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এক চামচ দিব। আর এই লঙ্কার গুঁড়োটা আমি অনেক কষ্টে জোগাড় করেছি। আমার এত ভালো লেগেছে যেটা বলার মতো না, খুবই সুন্দর একটা কালার আসে, আমার খুবই ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছেন আমি এখন এটাকে ভালো করে মেখে নিব। আর সরিষার তেল দিলে সব থেকে বেশি ভালো হয়, সয়াবিন তেলও দিলে তো ভালো হয়, কিন্তু সরিষার তেলের একটা মানে স্বাদই অন্যরকম, এর স্বাদ মানে অতুলনীয়, যেটা বলার মতো না। তো সরিষার তেল তো মানে একটু বেশি দাম, এই জন্য মানুষ একটু কম ইউজ করে, কিন্তু এর স্বাদ অন্যরকম। তো আমি দেখতেই পাচ্ছেন আমি এখন ভালো করে তেলটাকে দিয়ে সুন্দর করে মেখে নেব। আর এই রান্নার কাজ মানে খুব বেশি যে কষ্ট তা না, প্রথমে এই কাজটাই হচ্ছে মেন, এরপরে আর কোনো কাজ নেই। চুলার পরে ধুয়ে দিলেই আপনার হয়ে যাবে। অল্প আছে ঢাকনা দিয়ে রেখে দিলেই হয়ে গেল, ব্যাস এতটুকু, আর কিছুই লাগবে না। এই হাতে মাখার মানে আর বাটা মশলার যে একটা স্বাদ, এই স্বাদ আপনি কোথাও পাবেন না। আপনারা যদি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো এখন আমার সব কিছু হয়ে গিয়েছে, এখন আমি চুলায় দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি এরপরে আপনাদের মানে এর আগের ভিডিওটুকু দেখাই নাই, কারণ বেশি লং ভিডিও হয়ে যাবে। তো হালকা একটু আমি গরম মশলা গুঁড়ো দিয়ে এখন নামিয়ে নিব। তো হয়ে গেছে, আর কোনো ই নেই, খুব অল্প সময়ে হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।